হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। একটা কথা বলি বন্ধুরা, যে মানুষটা বেঁচে থাকতে কোনো সাহায্য পেল না, যে মানুষটা বেঁচে থাকতে কারো কোনো সহানুভূতি পেল না, একটা ভাইরাল মানুষ ইউটিউবে, আমরা না হয় অনেক দূরে থাকি, কিন্তু যারা যারা এখন বান্ধবী দেখাচ্ছে, পাশের বাড়ি দেখাচ্ছে, চোখের জল ফেলছে, নাটক করা চোখের জল, তারা সেই সময়টা কোথায় ছিল? যেই সময়টা সেই অসুস্থ মেয়েটা, বারবার অসুস্থ মেয়েটার বর লাইভ করে মেয়েটাকে পাশে বসিয়ে বলছে আমাদের ব্লাডের প্রয়োজন, তোমরা যদি এই ব্লাডটা আমাদের দিতে পারো আমাদের খুব খুব হেল্প হয়, কেননা ওর খুব খারাপ অবস্থা। তা বান্ধবীরা তখন তোমরা কোথায় ছিলে? তখন তোমাদের সহানুভূতি দেখানোর জায়গা ছিল না? তখন তোমাদের চোখের জল কোথায় ছিল? চুপটি করে লুকিয়েছিলে কেন এই ভাইরাল ইউটিউবারকে দেখে? যেই মরে গেল, যেই সব শেষ হয়ে গেল, ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে তুত্তুর করে ক্যামেরা হাতে নিয়ে ছুটলে, যাই বন্ধুরা দেখে আসি আলপনার মার কি অবস্থা, তোমাদেরকে আজকে শেয়ার করে দেখাবো। আহারে, ভিউয়ার্সরা কি কানা না কানঠসা না কিছু বোঝে না? হ্যাঁ, নিজের স্বার্থর জন্য এখন পারলে আলপনার মার নাকের পেটাটাও তোরা চেটে খাবি। আবার বড় বড় লেকচার মারছিস। কোথায় ছিলি তোরা এতদিন, কোথায় ছিলি? পাত পেরে সকাল সকাল উঠে দৌড়লি আলপনার শ্রাদ্ধানুষ্ঠানের ভোজ খেতে, ক্যামেরার সামনে ক্যামেরা অন করে নাটকীয় কান্না দেখাচ্ছিস। একমাত্র যদি কষ্ট হয়ে থাকে ওই অভাগী মা, ওই মা কিভাবে কেঁদেই চলছে এখনো, আর তোরা ওর মধ্যে ক্যামেরা নিয়ে অভাগী মায়ের চোখ থেকে কতগুলি চোখের জলের ফোঁটা পড়ছে, ক্যামেরাটা একদম মায়ের পারলে চোখের ভিতরে ঢুকিয়ে দিচ্ছিস। ছি, তোদেরকে দেখে ঘেন্না হচ্ছে। বান্ধবী দেখাচ্ছিস? এতই যখন তুই বান্ধবী আলপনার, তাহলে কোথায় ছিলি যখন আলপনাকে নিয়ে আলপনার বর লাইভে করে বলছিল আলপনার সিরিয়াস অবস্থা, আমাদের ব্লাড চাই, টাকা পয়সা দিয়ে হেল্প করতে হবে না, তখন বান্ধবী কোথায় ছিলি রে তুই? বান্ধবী দেখাচ্ছিস? মরা মানুষটাকে তো বেঁচে খাচ্ছিস। বান্ধবী নামে তুই একটা কলঙ্ক। মানুষটা বেঁচে থাকতে এতটুকু সাহায্য করিসনি, আজকে মানুষটার প্রতিটা প্রতিটা ভিডিও পারলে দুদিন পর পর গিয়ে ওদের বাড়ি গিয়ে ফুটেজ নিচ্ছিস, আর ভিউয়ার্সরা বললেই তখন বলছিস তোমরা ভুল বুঝছো, ভিউয়ার্সরা বোকা।
কোথায় ছিলি তোরা এতদিন? দু একজন তো বেশ সারাক্ষণ মানে ওরা ঘুম থেকে উঠে দরজাটা খুললো কি এরা একদম ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, এরকম পরিস্থিতি। ছি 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 ছি, মানুষটা মরে গেছে, ওটাকেও তোরা বেচে খাচ্ছিস। আর আমাদের কথা, আমরা অনেক দূরের মানুষ, আমরা এমনটি পরিচয় কখনো দিইনি। ছোটবেলার বন্ধু ছিল, বান্ধবী ছিল, খুব কষ্ট করছে, খুব কষ্ট করে ওর মা মানুষ করছে, এই ন্যাকা ন্যাকা ড্রামাগুলি আমরা দিইনি, বুঝলি? এই ন্যাকা ন্যাকা ড্রামাগুলি নির্লজ্জর মতন, নির্লজ্জর মতন গতকাল আলপনার শ্রাদ্ধ হয়েছে, সেখানে হাজির। আমরা তো শ্রাদ্ধ বাড়ি খেতেই পারি না, বিশেষ করে আমি তো পারিই না। মানুষটা মরে যাওয়া মানে সেই মানুষটার কাজের খাওয়া, কি করে খাস শ্রাদ্ধ বাড়িতে গিয়ে? এত না কষ্ট বান্ধবীকে নিয়ে, এত না কষ্ট বোনকে নিয়ে। কেউ বোন পাতিয়ে ফেলেছে, কেউ বান্ধবী, স্কুল লাইফের বান্ধবী। কি স্বার্থ না সত্যি, মানুষটা মরে গিয়েও শান্তি পেল না এই স্বার্থপর মানুষগুলির জন্য। আর যারা এদেরকে নিয়ে পজিটিভ কিছু বলতে চাচ্ছে, এরাও কিছু না বুঝে উল্টো পাল্টা কথা বলছে। তা এখন এই মানুষগুলোকে বাধা দেওয়া হচ্ছে না কেন? এরা কোন কাজে লাগছিল ভাই তোমার? তোমার যখন ব্লাডের প্রয়োজন হয়েছিল তোমাকে ব্লাড দিয়ে গেছিল না তোমার সাথে সেই কলকাতা শহরটা চিনিয়ে দিছিল? তুমি যখন বলেছিলে তুমি কলকাতা শহরটা চেনো না, এই বান্ধবীরা দাঁড়িয়েছিল তখন তোমার পাশে? নে, এই বান্ধবীরাই দুটো ফল নিয়ে গেছিল আলপনা যখন ওরকম অবস্থা ছিল। স্বার্থপর না? এখন বললাম তো, আলপনার মা কাঁদতে কাঁদতে যদি নাকের দিয়ে পোটা ফেলে দেয়, বাথরুম করে দেয়, সেই সমস্ত স্বার্থপর মানুষগুলি সেগুলা পারলে হাত দিয়ে পরিষ্কার করবে। এতটাই স্বার্থ, কারণ ভাইরাল ইউটিউবার মারা গেছে যে, তাই না বন্ধুরা? ভাইরাল ইউটিউবার মারা গেছে, এখনই অন ক্যামেরায় আলপনার মার নাকের পোটাও তারা মুছতে। যে মানুষটা বেঁচে থাকতে কোনো বান্ধবী, অথচ মানুষটা বেঁচে থাকতে সবাইকে বলতো, তোমরা আসো না গো, আসো না আমাদের বাড়িতে, এইখানে আমাদের ঠিকানা। বেশিরভাগ লাইভে মানুষটা এই কথা বলতো, এত সে মানুষকে ভালোবাসতো, সব সময় বলতো তোমরা আসো না গো, আমাদের ঠিকানা এটা, তোমরা আসবে, তোমরা আসলে খুব খুশি লাগবে আমাদের, আসো না। তা বান্ধবী তখন কি কানটা ঠসা ছিল না বয়রা ছিল?
যখন বান্ধবী বসে বসে লাইভে কথা বলছিল তখন তো যে কাজ নেই, তাই না? কারণ ভাইরাল মানুষটাই বেঁচে আছে, তখন তাকে নিয়ে কি করে ইউটিউব করব? আর আমার এই 200-300 সাবস্ক্রাইব আমি তো এখন হাজার হাজার সাবে তুলে নিলাম। এ যা মরেছে মরেছে, আমি আমার কাজ তো সেরে নিলাম। সেটা বল, তোর স্বার্থ। ওই অন ক্যামেরা ন্যাকামো দেখাতে যাস না। চলো বন্ধুরা, দেখাচ্ছি আলপনা চলে যাওয়ার পর আলপনার মা কি পরিস্থিতিতে আছে। আজকে আলপনার শেষ কাজ। ইস, পাত পেরে তো খেতে গেছিস, আবার শেষ কাজ। বান্ধবীর জন্য যদি অত কষ্ট থাকতো তাহলে বান্ধবীকে নিয়ে নোংরামোটা করতি না, বুঝলি? দু একজনকে বলছি যারা যারা এই ভিডিওগুলি ছাড়ছিস। বিশাল এলাহিত শ্রাদ্ধ অনুষ্ঠান হলো, যে মানুষটা বেঁচে থাকতেও এত সুখ পায়নি। মানে আলপনার মার পারলে চোখের ভিতরে ক্যামেরাটা ঢুকিয়ে নিচ্ছে, মানুষটা কাঁদতে কাঁদতে শরীর ছেড়ে দিচ্ছে। ইস, কি ভালোবাসা! স্বার্থপরের দলগুলি নেড়ে কুকুরের মতো দৌড়ে যাচ্ছে মরা মানুষটাকে নিয়ে তামসা করতে। যে মানুষটা বেঁচে থাকতে কারো ভালোবাসা তো দূরের কথা, কেউ এতটুকু সাহায্য করেনি মানুষটাকে। নেড়ে কুকুরগুলি ভালোবাসা দেখাতে যাচ্ছে, মরা মানুষটাকে ন্যাকামোপানা করা হচ্ছে মরা মানুষটাকে নিয়ে। ওটা কোনো কথা না বন্ধুরা। ভাইরাল ইউটিউবার মারা গেছে, তাকে নিয়ে এরা এইভাবে পয়সা কামিয়ে বেড়াচ্ছে। যে মানুষটা কেউ বা এই ভাইরাল ইউটিউবারকে নিয়ে সবে চ্যানেল খুলেই আজকে চ্যানেল কোথায় দাঁড় করিয়ে নিয়েছে, তার একটাই কারণ, সকালবেলা এরা ঘুম থেকে উঠে তাদের বাড়ি গিয়ে হাজির হচ্ছে, তাদের বাড়ি গিয়ে হাজির হচ্ছে। স্বাভাবিক একটা ভাইরাল ইউটিউবার, তার মা কিভাবে আছে, তার বর কিভাবে আছে, তাদের বাড়ির পরিস্থিতি কি, ওরকম একটা অল্প বয়সের বউ বাচ্চা মেয়ে মারা গেছে, নানা রকম ইয়ে, তা সেটা দেখার নিশ্চয়ই সবার অনেকটাই আগ্রহ। আর এই সমস্ত মানুষগুলি, স্বার্থপর মানুষগুলি, এরা গিয়ে ওরা এই সমস্ত করে বেড়াচ্ছে। মানে তারা ঘুম থেকে উঠারও সময় পায় না, দরজাটা খোলারও সময় পায় না, তারা গিয়ে ওখানে পারলে দাঁড়িয়ে থাকছে। বান্ধবী, এই হলো বান্ধবীর পরিচয়। এমন দেখিনি একটা অল্প বয়সী বাচ্চা মেয়ে, 20 থেকে 22 বছর কি ম্যাক্সিমাম 25 বছর হবে সেই মেয়েটার শ্রাদ্ধ অনুষ্ঠানে বিয়ে বাড়ির মতন লোক, হাই রে লোক, কোন মানুষটা খাচ্ছে না, প্রত্যেকটা মানুষ খাচ্ছে।
কি করে পারে এরা? মায়া কষ্ট কিচ্ছু নেই। আর মাটা ওর মধ্যে পাগলের মতো কেঁদে কেঁদে বেড়াচ্ছে। স্বার্থপরের সব দল। আর এই বান্ধবী তোকে বলছি, আজকে যেভাবে তুই ঘন ঘন ভিডিও করছিস, আলপনার মা কিভাবে কাঁদছে, আলপনার মা চোখ দিয়ে কফটা জল পড়ছে, আলপনা মা কোথায় সেন্সলেস হয়ে যাচ্ছে, আলপনা মা খাচ্ছে কি খাচ্ছে না, এই যে প্রত্যেক কটা ভিডিও করছিস না, আজকে যদি আলপনা বেঁচে থাকতে আলপনার রক্ত নিয়ে যেভাবে ওর বর বারবার করে লোককে বলে বেড়াচ্ছিল না, ঠিক যদি তুই সকালবেলায় এসে এইভাবে ভিডিও করে সমস্ত সোশ্যাল মিডিয়ায় বলে বেড়াতি, প্লিজ বন্ধুরা আলপনার এই রক্তের প্রয়োজন, প্লিজ তোমরা ওকে রক্ত দাও, না হলে ও বাঁচবে না, তাহলে বুঝতাম তুই বান্ধবীর কাজ করছিস। তুই তোর মরা বান্ধবীকে বিক্রি করে তোর পেট চালাচ্ছিস, বুঝলি? সেই সময় আসতি, সেই সময় আসার পর তোর হেল্প হওয়ার পর যদি সেই আলপনা আজকে আমাদের ছেড়ে চলে যেত, তখন তোর দিকে এই আঙুলটা উঠতো না, বলতো না বান্ধবী তো সেই সময়তেও ছিল। কিন্তু না, ভালোবাসা দেখাতে আসছো, স্বার্থপর কোথাকার। সকাল হতে হতে ক্যামেরা নিয়ে ঢ্যাং ঢ্যাং করে দৌড়ে বেড়াচ্ছে দু তিনখানা স্বার্থপর মানুষ, আর এগুলি চোখে পড়ে না।